আসসালামু আলাইকুম। শোল মাছ, হ্যাঁ ভিউয়ার্স, এই শোল মাছের পদ্ধতি কিংবা চাষ আপনার কিভাবে করলে লাভবান হবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। ভিউয়ার্স, দেখা গেছে কিছু কিছু পরিমাণে মতনে শোল মাছ চাষ করলে অবশ্যই লাভবান হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে যে কারো কাছ থেকে সংগ্রহ করলে শোল মাছগুলো আপনারা উনিশ বিশের মাধ্যমে সংগ্রহ করবেন। এতে মাধ্যমে দেখা গেছে শোল মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে শোল মাছগুলো চাষ হবে অতএব সঠিকভাবে। তার মাধ্যমে রয়েছে যদি শোল মাছের ক্ষেত্রে আগাগাছা কিংবা পনেরো বিশ থাকে তাহলে সেই শোল মাছগুলো চাষের দিকটা খুবই লস হয়ে থাকে। এতে মাধ্যমে রয়েছে শোল মাছগুলো আপনার কীভাবে চাষ করলে লাভবান হবেন তার জন্য বিস্তারিত। হ্যাঁ দর্শক, দেখা গেছে শোল মাছগুলো আপনার সংগ্রহ করার পূর্বে মাছগুলো আপনার একটা গ্রেডিং করতে হবে। মাছগুলো দেখা গেছে যদি আগাগাছা কিংবা বড় রকমের মাছগুলোর সাইজ থাকে তাহলে সেই বড় মাছগুলো আলাদা করবেন, অতএব ছোটো মাছগুলো আলাদা করবেন। এতে মাধ্যমে দেখা গেছে শোল মাছ একটা আরেকটাকে খাবে না, অতএব শোল মাছগুলো সঠিকভাবে থাকবে। অতএব যে পরিমাণে মাছগুলো ছাড়বেন সেই পরিমাণে খাদ্যর পরিচালনা অতএব কি ব্যবহার করতে হবে। এই শোল মাছগুলো রয়েছে, মাছগুলো আপনারা খাদ্য অতএব প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করবেন। আপনার পুকুরে কিংবা টাঙ্কিতে মাছগুলো চাষ করলে পুকুরে পানি রাখবেন তিন থেকে চার ফুট। অতএব দেখা গেছে আপনার টাঙ্কিতে চাষ করলে মাছগুলো আপনার সঠিকভাবে থাকে। অতএব টাঙ্কিতে চাষ করলে পানি রাখবেন আপনার আধা ফুট, আট থেকে দশ ইঞ্চি পানি রাখবেন সব সময়ের জন্য। মাছ যখন বড় হবে টাঙ্কিতে তাহলে আপনার পানির পরিমাণ আরও দ্বিগুণত্ব বাড়ায় দিতে হবে মাছ বড় হলে। এতে মধ্যে দেখা গেছে পুকুরের পানি রাখবেন তিন থেকে চার ফুট, যে কোনো একটা নেট দিয়ে কিনারে আপনার মাছগুলো রেখে দিবেন। এখানে খাদ্য ইউজ করতে হবে, দুই থেকে তিন দিন পূর্বে খাদ্যটা ব্যবহার করতে হবে, অতএব খাদ্যটা খাবে। এতে মাধ্যমে আপনার খাদ্যর পরিমাণ আপনারা ব্যবহার করবেন, অতএব খাদ্য যে অবশ্যই করবেন না, খাদ্যের পাশাপাশি আপনারা শুটকির গুঁড়া ব্যবহার করলে এই মাছের খাদ্য খেয়ে থাকে। যে কোনো মাছগুলো হোক না কেন আপনার সর্বোচ্চ পুকুরে চাষ করলে আপনার খাদ্য খুবই অল্প অল্প করে খাবে। তার মাধ্যমে রয়েছে আপনার সঠিকভাবে পুরোপূর্ণতে খাদ্য খাবে না, আপনার তিন থেকে চার দিন পূর্বে খাদ্যটা খাবে। এইভাবে আপনারা নিয়ে শোল মাছগুলো চাষ করতে পারেন। এই শোল মাছের মর্টালিটি হার খুবই কম থাকবে। তার মাধ্যমে রয়েছে শোল মাছের আরও দ্বিগুণত্ব রয়েছে। মাছের যখন আপনার পুরোপূর্ণতায় হয়ে যাবে মাছ দেখবেন আপনার পনেরো পিস অতএব ষোলো পিস হয়ে থাকিবে। তখন পনেরো থেকে ষোলো বিশটা মাছগুলো বিশ মাছ আলাদা করতে হবে, অতএব পনেরো মাছ আপনার একত্রিত করে রাখতে হবে। এতে মাধ্যমে শোল মাছ গ্রেডিং করা হয়ে গেলে মাছগুলো সঠিকভাবে পুরো পুরো পূর্ণতাই আপনার মাছগুলো থেকে যাবে, কোনো রকম লস হবে না মাছ।